হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি youtube থেকে ইকবাল মোল্লা বলছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। এটা হলো সেমাই পাপোশ, এটা বিভিন্ন রেটে বিক্রি হয় ভাইয়ারা, আপনারা পাইকারি রেটে পাইতে আছেন। এই যে এই যে বেশি কাটিয়া ভাইয়ার কাছে এই যে কার্পেটগুলো দেখতেছেন, ডিজাইন আছে বিভিন্ন ধরনের। এই যে দেখতেছেন চার ফিট বহর হয়, তিন ফিট বহর হয়, ঠিক আছে। এই যে কার্টুনিয়া মাস্টাররা কাটতেছে, এরা খুব ইঞ্জিনিয়ার, এগুলো খুব ইঞ্জিনিয়ার। এরকম কাটিয়া গাড়ির লেগে এই যে মালগুলি বিক্রি হচ্ছে ভাইয়ারা। এটা হলো সেমাই পাপোশ, সেমাই পাপোশ এই যে দেখতে পাইতেছেন, এটা হলো সেমাই পাপোশ কয়। দরজায় বিভিন্ন গাড়িতে বিভিন্ন স্পেসে দেয়, ঠিক আছে। এই যে কম্বলও আছে, পাশাপাশি কার্পেট আছে। এই যে দেখতে পাইতেছেন খুব পিওর কার্পেট, এটা খুব পিওর কার্পেট। এই যে দেখতেছেন এই যে কার্পেটের দোকানটা, সবাই চলে আসবেন বাইতুল মোকাররম জিপিওর কোনা এই দোকানগুলি ভাইয়া। আপনাদের যে কোনো জিনিস লাগে, সেমাই পাপোশ লাগে, এগুলো সবসময় পাইকারি রেটে পাইবেন আমাদের কাছে। সীমিত রেটের ভিতরে বিক্রি হচ্ছে ভাই এই কার্পেটগুলো, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু কালার হয় এটা চারটা কালার, একটা আছে ব্লু, হ্যাশ কালার, লাল, সবুজ, হ্যাঁ এরকম চারটা কালার হয়। এগুলোর বিভিন্ন কোয়ালিটির হয়। একটা হয়েছে নেট নেট সিস্টেমের, এই যে দেখতে পাইতেছেন নেট সিস্টেমের, আবার হয় সেমাই পাপড় সেমাই সিস্টেমের, বিভিন্ন স্টাইলিশ হয়। এগুলো পাইকারি রেটে খুচরা এবং বিভিন্নভাবে কাইটা বিক্রি করা যায়। এই কার্পেটগুলো বিভিন্ন ধরনের আছে, অবশ্যই খেয়াল করবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমি ইকবাল মোল্লা youtube থেকে আপনাদের মাঝখানে তুলে ধরছি, এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং খেয়াল করে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা, ঠিক আছে। সবার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা youtube থেকে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি। এই ভাইয়াটা নিচ্ছে গাড়ির জন্য, অবশ্যই আরও আপনাদের যদি কারো লাগে এই ধরনের পাপোশগুলো, হ্যাঁ তাইলে সব অবশ্যই আপনারা বাইতুল মোকাররম জিপিওর সামনে চলে আসবেন ভাইয়ারা। সবাই সালাম রইল, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আমি ইকবাল মোল্লা youtube থেকে সবাইকে সালাম জানাইলাম এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা অবশ্যই।